দেখতে থাকুন। আর এই যে রাত্রে খাবার, ডিমের অমলেট, রুটি এখন খাবো আমি। বিসমিল্লাহ। এই যে অমলেট দেখুন। যারা বাহিরে থাকে বেশিরভাগ তারা রাত্রে রুটিই খায়। আমিও খাই, আমি রাত্রে সকালে রুটি খাই, দুপুরে শুধু একবার ভাত খাই। ভাত খাইতে ইচ্ছা করে না আমার, এই জন্য রুটি খাই। রুটি খাইলে ভালো, মোটা হবেন না। যারা যারা মোটা না হইতে চান তারা রুটি খাবেন, কম কম খাবার খাবেন, বেশি খাবেন না। বেশি খাইলে মোটা হয়ে যাবেন, মোটা হলে সমস্যা। তারপরেও শুধু খাওয়ার জন্য যে মোটা হয় মানুষ এমনটাও না, সাথে ব্যায়াম করতে হইব। 5 ওয়াক্ত যদি নামাজ পড়েন ঠিক মতো তাহলে আপনার আর কোনো ব্যায়াম করা লাগবে না। 5 ওয়াক্ত নামাজ পড়লে যে ব্যায়াম হইব, এটাই একজন মানুষের জন্য যথেষ্ট।